24 ঘন্টা লাইভের খবর সম্প্রচার হওয়া মাত্রই নৈহাটি ফেরিঘাটে জোয়ারের টানে ভেসে যাওয়া চার চাকা গাড়ি উদ্ধার করতে ঘটনাস্থলে পৌঁছালেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। খোঁজ মিলল গাড়ির মালিকের। জানা যায়, তারা কলকাতার থেকে বড়মার মন্দিরের পুজো দিতে এসেছিলেন আর এই নৈহাটি ফেরিঘাটে গাড়ি পার্কিং করে রেখেছিলেন। কিন্তু কে জানে এই বিপত্তি ঘটবে। অবশেষে 24 ঘন্টা লাইভের সম্প্রচার হওয়া এই খবর দেখা মাত্রই ঘটনাস্থলে হাজির হন নৈহাটির পৌর প্রধান ও নৈহাটি বড়মা পূজা কমিটির সদস্যরা। তাদের উপস্থিতিতে স্থানীয় যুবকদের সহযোগিতায় গঙ্গাবক্ষ থেকে উদ্ধার হলো এই চার চাকা গাড়ি ও একটি টোটো। দেখাবো সেই চিত্র।
কিন্তু উপস্থিত হয়েছে নৈহাটি ফেরিঘাটে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি এবং নিজে কিন্তু দায়িত্ব নিয়ে এই গাড়ি যেটা ডুবে যাচ্ছিল সেটাকে কিন্তু উদ্ধার করলো। পৌরপ্রধানের সাথে কথা বলবো। যদি আপনার কাছে প্রশ্ন যেটা, যদি নৈহাটি পৌরসভা এই ঘাট সৌন্দর্যায়ন এবং এই রেলিংটা দিত না দিত তাহলে আজকে বড় সড়ো বিপত্তি ঘটতে পারতো।
না না, ঘাট সৌন্দর্যায়ন করে এটা তো একটা উদ্দেশ্য ছিল। আমার এখানে দুর্গাপুজো, কালী পুজো নিরঞ্জন হয়, ভাষা নয়। তা স্বাভাবিকভাবে ঘাটটাকে সৌন্দর্যায়ন করেছি মানুষকে বিপদমুক্ত করার জন্য, এবং অনেক একটা রেলিং দেওয়া ছিল। আজকে শুনলাম রেলিংটা দিয়ে আমাদের বাঁচা গেছে গাড়িটা। হঠাৎ করে জোয়ার এসছে, তা আমরা এসে আমি হোয়াটসঅ্যাপে দেখলাম আর আপনার ফোনটা পেলাম, পেয়ে এসে দেখলাম গাড়িটাকে উদ্ধার হলো।
আচ্ছা, এই যে এই সৌন্দর্যায়ন করেছেন নৈহাটি ফেরিঘাটের এখানে, এখানে কিন্তু অসংখ্য মানুষ যেরকম সকাল থেকে রাত্রি অবধি একটু অবসর সময় মেটাতে আসে, সেরকম কিন্তু গাড়িও কিন্তু এখানে প্রচুর পার্কিং হয়। এই পার্কিংয়ের বিষয়ে কি পৌরসভা কোনো পদক্ষেপ নেবে?
পার্কিংয়ের বিষয়ে ভবিষ্যৎ আমরা চিন্তা করছি, পার্কিংটা দায়িত্ব নিয়ে নিজেরা করা যায় কিনা। তো
বিপদে পড়লাম আমরা,
মানুষকে তৎক্ষণাৎ সেবা দেওয়া, পরিষেবা দেওয়া, এটা একটা পৌরসভা দায়িত্ববোধ। তাই আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসলাম। আমাদের বড় মা কমিটির সব ছেলেপেলে ছিল, তারা বেলে তো দর্শনার্থী, তো গাড়িটা দেখে মায়ের দর্শন করতে গেছিল।
গঙ্গাবক্ষ থেকে গাড়ি উদ্ধার হয় নৈহাটির পৌর প্রধানের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানালেন নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে আসা ওই পরিবার।
পেলেন পৌরপ্রধান
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যথেষ্ট যথেষ্ট আমাদের হেল্প করেছে, যথেষ্ট ভালোভাবে হেল্প করেছে, যাতে গাড়ি তুলে দেওয়ার ব্যাপারেও হেল্প করেছে, এমনিও হেল্প করেছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা সব গড়িয়া থেকে এসেছি বড়মার মন্দিরে পুজো দিতে।
বড়মার মন্দিরে
আমরা জানতাম না যে এরকম সিস্টেম এরকম হয়ে যায়, জোয়ার ফাওয়ার ওঠে, জানলে নিশ্চয়ই আমরা এখানে গাড়ি রাখতাম না। যাই যথেষ্টভাবে উনি আমাদের সঙ্গে হেল্প করেছেন।
বিপত্তি থেকে তো মুক্তি পেলেন। আপনার নাম? দিদি, আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা পুজো দিতে গেছিলাম ওখানে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা গড়িয়ার, মানে এটা হচ্ছে তোমার শিয়ালদা ছাড়িয়ে এই বড়মার মন্দির এখানে এই প্রথম আমরা জীবনে আসলাম।
কোথায় পুজো দিতে এসেছিলেন? আচ্ছা,
এবার এসে আমরা তো এসব বিষয় জানি না যে এখানে এরকম জলে ডুবলে আবার জলে।
এই ঘটনা ঘটার, এই অপ্রীতিকর ঘটনার শোনা মাত্রই পৌর প্রধান এসে হাজির, বড়মা কমিটির সব সদস্যরা এসে হাজির, গাড়ি উদ্ধার করলো।
হ্যাঁ হ্যাঁ, ওনারা এসছে, ওনারা হ্যাঁ এইটা সত্যি হেল্প করেছে ওনারা, কিন্তু আরেকটু যদি হেল্প করা যায়, আমাদের কিছু একটা ব্যবস্থা যদি করে দেয় খুব ভালো।
কি বলবেন?
আমরা ছোটো বাচ্চা একদম নিয়ে এসেছি, মানে আমরা গাড়িটা নিয়ে যেতে পারি সেরকম একটা কিছু
আপনার নাম?
যাবেন, গাড়িটা তুলে দেওয়া হয়েছে।
ব্যবস্থা। হ্যাঁ, এবার এটা যদি আমরা যেতে পারি কিছুভাবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.